নমস্কার বন্ধুরা, Atriz Creation-এর পক্ষ থেকে আমি পাপিয়া আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা টাইটেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতখানি একটা জরুরি ভিডিও দেখাতে চলেছি। আমরা বিবাহিত মহিলারা, বিশেষত বাঙালিরা জানেন যে সিঁদুর ইউজ করেন। তো সিঁদুর ইউজ করেন ঠিকই, কিন্তু সেটা অনেক সময় দেখা যায় যে চুল পড়ে যায় বা কোনো র্যাশ বেরোয়, চুলের কুটকুট করে, এইগুলো করে। তাই জন্যে অনেকে দামি সিঁদুর ব্যবহার করে থাকেন, লিকুইড সিঁদুর ব্যবহার করে থাকেন, কিন্তু অনেকজনই আছেন তারা এই সিঁদুরটাই ব্যবহার করে থাকেন। তো আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি যে সিঁদুরে পাড়া থাকে, সেইটাই আমাদের চুলের ক্ষতি করে। এটাকে আপনারা মুক্ত সহজেই বাড়িতে বসে করতে পারবেন। আর এইটা করার ফলে আপনাদের কোনো সমস্যা হবে না, চুল পড়ে যাবে না, কোনো র্যাশ বেরোবে না, কোনো কিছু হবে না। তো আসুন আপনারা আর ভিডিওটি পুরোটি ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন কিভাবে আমি এই কাজটা করেছি। এটা করে আপনারা যদি কোনো উপকার পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন দেখে নিই আমরা কি করতে হবে। তো দেখুন, এভাবে আমরা এটা প্রথমে খুলে নেব, আস্তে আস্তে খুলে নেবেন। দেখুন, এবার আমরা এটা এই যে একটা কাঁচের বাটি নিয়েছি, এটা কাঁচের বাটি নিলেই ভালো হয়, আপনারা যে পাড়াটা আছে না সেটা অবশ্যই দেখতে পাবেন। কি করব আমরা প্রথমে না একটু পরিমাণ মতো দেখুন জল নিয়ে নেব, একটুখানি নিয়েছি, এটাতে হয়ে যাবে। এরপর এই যে সিঁদুরটা আছে হালকা করে এরকম ঢেলে দিলাম। এবার কি করব, আমি একটা প্লাস্টিকের চামচ নিয়েছি, এইভাবে ঘেঁটে দেব, খুব ভালো করে ঘেঁটে দিতে হবে। তো দেখুন এটা হয়ে গেছে। এরপর মোটামুটি আমরা এটা আধ ঘন্টা তো রাখতে পারলে ভালোই হয়। মোটামুটি আমি এটা 10 থেকে 15 মিনিট বাদ দিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। তো এই যে দেখুন একটা স্তর রয়েছে, এটাই হলো আমাদের পারদ। এবার কি করব, খুব সাবধানে দেখুন আসল সিঁদুরটা কিন্তু তলায় বসে আছে। এবার আমরা এবারে আস্তে আস্তে করে আমরা জলটা তুলে ফেলবো। খুব আস্তে আস্তে এই কাজটা করতে হবে।
দেখুন আমি এইভাবে জলটা ফেলে দিয়েছি, যদিও আরেকটু আছে। এবারে কি করতে হবে, এই একই পদ্ধতিতে তিনবার, কম করে তিনবার এটা আধ ঘন্টা ছাড়া ছাড়া রেখে রেখে আমাদের ধুয়ে নিতে হবে। তারপরে আর কিছুই না। এবারে এইটাকে আমরা শুকনো জায়গাতে, কেউ রোদেও দিতে পারেন, কেউ শুকনো জায়গাতে মোটামুটি 24 ঘন্টা রাখলেই আপনার শুকনো হয়ে যাবে। আমি দেখাচ্ছি কীরকম আমার শুকনো হয়েছে। দেখুন এই যে আমার শুকনো হয়ে গেছে, আর কিছুই না, এটা জাস্ট একটা চামচ দিয়ে বা ইয়ে করে এই যে গুঁড়ো করে নেব। এবার আমরা এই রকম সিঁদুরের যে আগের খাপটা ছিল সেই খাপে আমরা ঢেলে নেব। তো এইটা ঢেলে নিতেই আপনার দেখুন আগের যে সিঁদুর ছিল সেটাই আবার এসে গেল। আর এর কালারটাও খুব সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। দেখুন, তবে খুব সাবধানে করতে হবে। এটা বাচ্চাদের থেকে একটু যদি দূরে রাখতে পারেন খুবই ভালো হয়, কেননা আমাদের সমস্ত জিনিসই তো কেমিক্যাল ইউজ করা হয়েছে। আর এই যে দেখুন কেমিক্যালের যে জল থাকে সেটা খুবই খারাপ জিনিস, এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এইভাবে আমরা ঢেলে নেব। তো দেখুন আমাদের সিঁদুর যেমন ছিল তেমন রেডি হয়ে গেছে। দেখুন খুব কম বাজেটে 20 থেকে মাত্র 30 টাকা দিয়ে যে আমরা এই সিঁদুরটা কিনি, সেটা আমরা বাড়িতেই অনায়াসে কেমিক্যাল মুক্ত করে নিজেরা ব্যবহার করতে পারি। এর জন্য তো কোনো দামি সিঁদুরের দরকার পড়ে না। আর এইটা ব্যবহার করে আপনারা কতটা ভালো আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের।